এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে, 2 মাস পরে প্রকাশ হচ্ছে। 2 মাস ধরে ধামাচাপা দেওয়া হয়েছে কেন, সেটা একটা বড় প্রশ্নের জায়গা। আর এই দেশে মুসলমানরা, আমরা দীর্ঘদিন থেকে দেখেছি, হিন্দুদের পূজা হলে যাতে করে সেখানে কেউ নাশকতা করতে না পারে, মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারাদারি করে সেখানে মুসলমানদের বদনামির হাত থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে। সেখানে সংখ্যালঘু যারা, যারা সংখ্যায় কম, তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের নির্যাতন চালায় বা তাদের ব্যাপারে এরকম দুঃসাহসিকতার পথ দেখায়, তাহলে সন্দেহাতীতভাবে এর ফলে সমাজ অস্থিতিশীলতার দিকে যাবে। আমাদের দেশে আইন বা আইনের শাসন এগুলো যেহেতু জাস্ট মুখরোচক গল্পের মতো, এগুলোর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না, এজন্য মানুষের আস্থা তলানিতে। এরকম পরিস্থিতিতে মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নাই। অতএব এ ধরনের ইস্যুতে বিশেষ করে জড়িতদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করার কাজটা যদি প্রশাসন করতে ব্যর্থ হয়, তাহলে মানুষ আইন নিজের হাতে তুলে নিলে তার দায়ও এই লোকগুলোর উপরেই পড়বে। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের দেশে আপনারা লক্ষ্য করবেন যে তথাকথিত নারীবাদী, তথাকথিত শিশু অধিকারের ব্যাপারে সচেতন যারা, তথাকথিত সুশীল যে মানুষগুলোকে আমরা বলি বা নিজেদেরকে তারা বলেন, এই মানুষগুলো এ ধরনের ঘটনা একেবারে মুখে কুলুপ দিয়ে বসে থাকেন। কোন মুসলিম নারী তিনি নির্যাতিত হলে তাদের নারী অধিকারের স্লোগান একেবারে থেমে যায়। আজকে যদি ঘটনাটা উল্টা হতো, ধরা যাক কোনো মাদ্রাসার ছাত্র, কয়েকজন ছাত্র কোন হিন্দু একটা মেয়েকে, যে শিশু, তাকে তুলে নিয়ে গিয়ে যদি এই জুলুম করতো, এই নির্যাতন করত, তাহলে আজকে সারা দেশের মিডিয়া, সারা দেশের তথাকথিত প্রগতিশীল নারীবাদী, এদের পেরেশানের কোনো শেষ থাকতো না, এদের আওয়াজ অনেক বেশি শোনা যেত। কিন্তু দুর্ভাগ্য যে এখন যখন মুসলিম ভিকটিম, তখন এরা একেবারে চুপ, এদের মুখে কুলুপ। আমি যেন বলার চেষ্টা করি, বিভিন্ন সময় আমাদের সমাজে এ জাতীয় ইস্যুগুলোতে তথাকথিত মানবাধিকার কর্মী কিংবা তথাকথিত মানবতাবাদী, নারীবাদী, এ জাতীয় বিভিন্ন মুখরোচক স্লোগান যারা ধারণ করছে, এই মানুষগুলোর মুখোশ, তাদের আসল রূপ আমাদের সামনে ফুটে ওঠে। এটা দুর্ভাগ্যজনক। অতএব এদেরকে চেনার এই সুযোগগুলো যখন আমরা পাই, তখন আমাদের উচিত হলো তাদেরকে ভালো করে চেনা এবং সতর্ক থাকা। আমরা সবাই যার যার জায়গা থেকে গাজীপুরের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করব এবং কথা তুলব। আল্লাহ তাআলা আমাদেরকে ন্যায্য বিচার পাওয়ার তৌফিক দান করুন। খ্রিস্টান ধর্ম প্রচারে তারা একটা অডিও রিচার্জেবল ডিভাইস মানুষকে হাতে হাতে দেয় এবং রিচার্জেবল মোবাইলের মতো দেখতে হওয়ায় মানুষ আগ্রহের সাথে গ্রহণ করছে, এর বিরুদ্ধে আমাদের কি কিছুই করার নেই? ভাইরা আমার, খ্রিস্টান মিশনারিগুলো আমাদের দেশে ধর্মান্তকরণের যে প্রক্রিয়া চালাচ্ছে সেটা আজকে নতুন না, অনেক দিন ধরে। এবং আপনারা জানেন খ্রিস্টান মিশনারিগুলোর এই যে অপতৎপরতা, এই অপতৎপরতা আমাদের পাহাড়ি অঞ্চলকে অস্থির করে তুলতেছে এবং সেখানে প্রতিনিয়ত মানুষ অশান্তির মধ্যে বসবাস করতে হচ্ছে। আমাদের এই ছোট্ট একটা দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হয়, এর ভিতরে সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো খ্রিস্টান মিশনারিগুলোর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য আমাদের সতর্ক হতে হবে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আপনারা দেখবেন যে বিভিন্ন ধর্মের মানুষেরা প্রতারণা করে তাদের ধর্মের দাওয়াত দিচ্ছে। কিভাবে? এই যে একটা ডিভাইস একজনকে ধরাই দিচ্ছে, সাধারণ মানুষ মোবাইল টোবাইল এই জাতীয় কিছু মনে করে নিচ্ছে। এরপর দেখা যাচ্ছে ওখানে শুধুমাত্র খ্রিস্টান ধর্মের বিভিন্ন বক্তব্য, ওয়াজ, নসিহত, বই পুস্তক, ইঞ্জিল ইত্যাদি আছে, আর কিছু নাই। তার মানে খুব কৌশলে প্রতারণা করে মানুষকে অন্য ধর্মের দিকে আহ্বান করা হচ্ছে। আবার দেশের অনেক জায়গাতে আমরা দেখেছি যে মানুষকে খ্রিস্টান ধর্মের দাওয়াত দেওয়ার নাম করে আপনার বিভিন্ন প্রলোভন দেয়া হচ্ছে, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এটা ওপেন সিক্রেট, উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলা জেলায় খ্রিস্টান মিশনারিগুলো এভাবে কাজ করছে। এবং উত্তরবঙ্গে গেলে দেখা যায় তাদের যে পরিমাণ কার্যক্রম, অফিস আদালত, গাড়ি ঘোড়া, তাদের লোকবল যেভাবে কাজ করছে, প্রশাসনের কিছু অসাধু মানুষ সামান্য কিছু ঘুষ পেয়ে তারা অনায়াসে এদেরকে এই অনৈতিক এবং অবৈধ, রাষ্ট্রীয় আইনে যেটা নিষিদ্ধ প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিত করার এই কাজটা তারা কিন্তু অহরহ করে যাচ্ছে, যেন দেখার কেউ নাই। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ সারা জীবন এ ব্যাপারে মানুষকে সতর্ক করেছেন, জাতিকে সতর্ক করেছেন। এ নিয়ে বহু বই তিনি লিখেছেন এবং এই কাজ করতে করতেই আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়েছেন। অতএব আমাদের উচিত হবে সতর্ক থাকা। রাজধানী ঢাকার বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, যে জায়গাগুলোতে খ্রিস্টান মিশনারিরা এবং কাদিয়ানিরা যে সমস্ত মানুষকে ধর্মান্তরিত করে, তাদেরকে এনে এই সমস্ত জায়গায় রাখা হয় এবং তাদেরকে এস্টাবলিশড করা হয়। আমরা পৃথিবীর অনেক দেশের কথা জানি, ইন্দোনেশিয়া এবং আরো বিভিন্ন দেশের কথা জানি, যে সমস্ত